হ্যালো হ্যাঁ আপনি আরজি কর থেকে ডক্টর গুইন বলছেন হ্যাঁ ডাক্তারবাবু আপনি আমি আমি কর্ণগর থেকে বলছি বিক্রমের মা ঠিক আছে আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি কোনো চিকিৎসা পায়নি তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি একটুকু কোনো ট্রিটমেন্ট পাইনি তাহলে আপনি কেন এই মিথ্যা কথাটা বলছেন আপনি মিথ্যা কেন বলছেন মিথ্যা কথাটা কেন বলছেন আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পাইনি আমি সকাল নটায় এসেছি সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি ঠিক আছে তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল তাহলে আপনি এই দাবিটা কেন করছেন আর আপনি এই মিথ্যে কথাটা কেন বলছেন আমি আমি না আমি আপনি আমি না আপনি মিথ্যা কথা তো বলছে আপনি তো মিথ্যা কথা নি বলছেনি প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি আমাকেও আপনি মিথ্যাবাদী বানাচ্ছেন ঠিক আছে আরেকটা কথা কি জানেন স্যার তিলত্তমার মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না আমিও একটা সন্তানকে হারিয়েছি হ্যাঁ তিলত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন বিচার চাই আমরা আমার সন্তানটাও একটা বিচার চাই ঠিক আছে স্যার না স্যার তাহলে কোনো চিকিৎসা না কোনো চিকিৎসা হয় নেই আমাদের কোনো সেরকম কোনো হসপিটাল নেই কোনো হসপিটাল নেই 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 কোনো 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 হসপিটাল নেই স্যার ঠিক আছে না

না এটা পুরোপুরি স্যার আপনারা মিথ্যা কথা বলছেন এবং আমাকেও মিথ্যাবাদী বানাচ্ছেন এটা বলবেন না স্যার দয়া করে এটা বলবেন না আপনারা আপনি এটা বলবেন না ঠিক আছে আমার সন্তানটার আমি বিচার চাই স্যার আমার সন্তানটার বিচার চাই অবশ্যই ঠিক আছে ঠিক আছে স্যার